হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আজকে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন ব্যাচের ফিজিক্স প্রথম পত্রের সপ্তম অধ্যায় পদার্থের গাঠনিক ধর্ম, এই অধ্যায়টি আজকে আমরা কমপ্লিট করব। আমরা টাইপ ওয়াইজ কিছু প্রবলেম সলভ করব যাতে তোমাদের হচ্ছে প্র্যাকটিস করতে খুব সহজ হয়। তো আমরা বেশি লেট করব না, শুরু করি। তো এই অধ্যায়ের দেখো আমাদের প্রথমে যে টপিকটা আছে সেটা হচ্ছে পীড়ন আর বিকৃতি। পীড়ন আর বিকৃতি। বিকৃতি এটি কি? এটা হচ্ছে স্ট্রেন, আর পীড়নটা কি? পীড়নটা হচ্ছে স্ট্রেস। তো মনে করো এটা একটা সরু দণ্ড বা তার, যেটা ধরো এটা এল দৈর্ঘ্যের একটা তার। তো এই তারে হচ্ছে একটা বল প্রয়োগ করা হলো, একটা এফ বল প্রয়োগ করা হলো, দেন তারটার দৈর্ঘ্য বৃদ্ধি পাইল এতটুকু। ধরলাম এই যতটুকু বৃদ্ধি পাইলো এটা হচ্ছে স্মল এল, ঠিক আছে? তাহলে দেখো তুমি তো একটা ফোর্স ইউজ করেছো তারটাকে টেনে বড় করার জন্য। তো তুমি যখন এই ফোর্সটা টেনে ই করো, তো তখন তো এটা রেজিস্ট করে, তাই না? ও তো বড় হতে চায় না, তুমি তো জোর করে তাকে বড় করো, তো ও রেজিস্ট করে, তার মানে তার ইন্টারনাল একটা ফোর্স কাজ করে। দেন ওই ইন্টারনাল ফোর্সটা এই যে এই প্রস্থচ্ছেদ, এই যে এই প্রস্থচ্ছেদ এ, এইটার একক ক্ষেত্রফলের উপর যে ফোর্সটা ইউজ হয়, ইন্টারনাল ফোর্সটা ইউজ হয়, ওটা হচ্ছে পীড়ন। আর বিকৃতিটা কি হচ্ছে? পরিবর্তিত দৈর্ঘ্য বা যতটুকু পরিবর্তিত হয়েছে ওই দৈর্ঘ্য এবং আদি দৈর্ঘ্যের কি অনুপাত। তাহলে পীড়নটা কি? পীড়নটা হচ্ছে ইন্টারনাল ফোর্সটা প্রস্থচ্ছেদের উপর কি একক ক্ষেত্রফলে যে বলটা ইউজ করে। তাহলে একক ক্ষেত্রফলে কোন বলটা ইউজ করে? F by এ। আচ্ছা, আর বিকৃতিটা কি? বিকৃতিটা হচ্ছে পরিবর্তিত দৈর্ঘ্য স্মল এল, আদি দৈর্ঘ্য ক্যাপিটাল এল, দুইটার অনুপাত, ঠিক আছে? তো পীড়ন আর বিকৃতির মধ্যে সম্পর্ক কি? পীড়ন আর বিকৃতির মধ্যে সম্পর্কটা হচ্ছে সমানুপাতিক। পীড়ন সমানুপাতিক বিকৃতি।
তাহলে পীড়ন হচ্ছে কি এফ বাই এ সমানুপাতিক small L by capital L. তাহলে এটা হচ্ছে পীড়ন আর বিকৃতির মধ্যে সম্পর্ক। এখন এই যে এইখানে যে কাজটা হয়েছে এটা কি দৈর্ঘ্য বরাবর হয়েছে। আবার যদি এমন হয় যে আচ্ছা এখানে তো জাস্ট দৈর্ঘ্যটা অ্যাপ্লাই না, মানে এখানে তো একটা দণ্ডে তো কি বড় করলে এটার কি আয়তনটাও বাড়ে, তাই না? তো আমরা দৈর্ঘ্য নিয়ে যখন পরিমাপ করছি তখন আমরা দৈর্ঘ্যর জন্য পাচ্ছি যে তখন আমরা হচ্ছে একটা কনস্ট্যান্ট ইউজ করব। ওদের কি সমানুপাতিক চিহ্ন উঠাতে গেলে একটা কনস্ট্যান্ট লাগে, কনস্ট্যান্টটা হচ্ছে অয়, মানে ইয়ং মডুলাস, ঠিক আছে? তো এটা কিসের জন্য? এটা হচ্ছে দৈর্ঘ্য বিকৃতির জন্য, এটা হচ্ছে দৈর্ঘ্য বিকৃতি। বাট এইখানে কি আয়তন বিকৃতিও হয় না? আয়তন বিকৃতি হয়। আবার হচ্ছে কি আমরা যদি এরকম মোচড় দিই কোনো বস্তুকে তাহলে কি তার হচ্ছে এটা কি মোচড় বিকৃতিও বলে বা কৃন্তন বিকৃতি বলে, সেই ক্ষেত্রে কি কোণের পরিবর্তন ঘটে। তো আমরা দেখি প্রবলেমগুলো কি আছে। একটা এমসিকিউ দেওয়া আছে, দেখো একটা এমসিকিউ দেওয়া আছে কি একই পুরুত্বের দুইটি তামার তারের দৈর্ঘ্য, একই পুরুত্বের দুটি তামার তারের দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে, একই বলে বলটা একই, হ্যাঁ, প্রসারিত করলে তার দুটির বিকৃতির অনুপাত কত, বিকৃতির অনুপাত কত? তাহলে আচ্ছা আমরা হচ্ছে যে সূত্রটা কি দেখলাম, F by A equal Y small L by capital L. তাহলে এইটুকু হচ্ছে আমার কি বিকৃতি আর এইটুকু হচ্ছে কি পীড়ন। আচ্ছা তাহলে দেখো একই পুরুত্বের দুইটি তামার তারের দৈর্ঘ্য, যে পুরুত্ব একই, তার মানে কি প্রস্থচ্ছেদের যে ক্ষেত্রফলটা এইটা কি দুইটা তারের ক্ষেত্রে সেম, একই বল দুইটা তারের জন্যই কি এফ সমান, আবার কি দুইটা তারই তো কি তামার, তার মানে কি তাদের ইয়ং মডুলাসটাও কি একই। এখন বলছে কি তার দুইটির কি দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে কত, one is to two, one is to two, তার দুইটির বিকৃতির অনুপাত কত হবে, ঠিক আছে? তাহলে এগুলা যদি পুরোটাই কনস্ট্যান্ট থাকে তাহলে আমরা এটা কি এটা কি কনস্ট্যান্ট আসতেছে, এটা কি কনস্ট্যান্ট, তাহলে এদের মধ্যে যদি আমরা সম্পর্ক করি তাহলে কি স্মল এল Small L proportional to capital L. পরিবর্তিত দৈর্ঘ্য বা দৈর্ঘ্যের পরিবর্তন কার সমানুপাতিক? আদি দৈর্ঘ্যের সমানুপাতিক, এই কন্ডিশনের জন্য। তাহলে এখানে কি তাদের দৈর্ঘ্যের অনুপাত মানে আদি দৈর্ঘ্যের অনুপাত দেওয়া দেওয়া আছে ওয়ান is to two, তাহলে তাদের যে বৃদ্ধি এটাও কি ওয়ান is to two হবে? তাহলে পীড়নটা কত হবে, সরি বিকৃতিটা কত হবে, ওটাও কি ওয়ান is to two হবে। তারপর দেখো একটা রিটেন কোশ্চেন আসছে, দুইটি তার তারের দৈর্ঘ্য সমান, দুইটি তারের দৈর্ঘ্য সমান কিন্তু ব্যাস যথাক্রমে দেওয়া আছে, ব্যাস আলাদা, ঠিক আছে? তার দুইটিকে সমান বলে, বলটা কি সমান, টানলে প্রথমটির দৈর্ঘ্য বৃদ্ধি দ্বিতীয়টির দৈর্ঘ্য বৃদ্ধি তিন গুণ, প্রথমটির দৈর্ঘ্য বৃদ্ধি দ্বিতীয়টির দৈর্ঘ্য বৃদ্ধি তিন গুণ, তার দুটির মধ্যে কোনটি বেশি স্থিতিস্থাপক? ওকে, তো কোনটা বেশি স্থিতিস্থাপক? যার ইয়ং মডুলাসের মানটা বেশি সে হচ্ছে কি বেশি স্থিতিস্থাপক। আমাকে ওইটা বের করতে হবে। আমি প্রথমে জাস্ট এমনি সূত্রটা দেখব, ঠিক আছে? তাদের বলটা কি সমান, আমার এফ নিয়ে কোনো কাজ নাই। তারপর দেখো দৈর্ঘ্য কি সমান, আমার এটা নিয়েও কোনো কাজ নাই, এটা আর এটা নিয়ে কি কোনো কাজ নাই। ব্যাস আলাদা, তার মানে কি এটা আলাদা, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা আলাদা। তারপর দেখো এই যে দৈর্ঘ্য বৃদ্ধি এটাও আলাদা, একটা আরেকটার কত তিন গুণ, তার মানে এটা নিয়ে কাজ আছে। আর আমি কি অয়ের কি রিলেশনটা কি বের করব, হুম, যে কার ইয়াটা বেশি ওইটা আমরা বের করব। তাহলে আমরা এইখান থেকে অয়ের ইকুয়েশনটা কি পাই? অয়ের ইকুয়েশনটা পাই F L by A L, ঠিক আছে? এখন আমরা দুইটা তারের জন্য একটা হচ্ছে নিব কি ওয়াই ওয়ান আর একটা হচ্ছে কি ওয়াই টু, দুইটার আমরা কি তুলনা করব। তাহলে ওয়াই ওয়ান বাই কি ওয়াই টু। আচ্ছা ওয়াই ওয়ানের জন্য আমাদের এফ আর হচ্ছে এল, এই দুটা তো সেম, তাই না? তাহলে ওয়াই ওয়ান এখানে কি নিব আমরা এ ওয়ান আর স্মল এল ওয়ান, ঠিক আছে? Into Y two, Y two এর জন্য এবার কি নিব, এটা উপরে চলে যাবে, তো নিচে ওয়ান উপরে চলে যাবে এ টু এল টু, ঠিক আছে? এটা বোঝা গেছে? আচ্ছা তারপর Y one by Y two. আচ্ছা এ ওয়ানটা কি? এ ওয়ানটা হচ্ছে কি Pi R one square, তাই না? এ ওয়ানটা হচ্ছে পাই আর ওয়ান স্কোয়ার। তাহলে আমরা পাইকেও বাদ দিয়ে দিতে পারি, জাস্ট আর ওয়ান আর আর টু এর স্কোয়ারটা নিয়ে আমরা কাজ করব। তাহলে আমরা এ টুকে এখানে এ টু আর এ ওয়ানটা এই জায়গায় রাখি। তাহলে এখানে কি আমরা দিতে পারি, উপরে এ টু, তাহলে এখানে আর টু স্কোয়ার আর এখানে R one square into L two by L one, ঠিক আছে? এখন আর টু আর আর ওয়ান দেখো একটা আরেকটার কত দ্বিগুণ, আর এটা যদিও এটা ব্যাস দেওয়া আছে, তো ব্যাসের অর্ধেক কি ব্যাসার্ধ, তাহলে এইটা কত, এটা সিক্স এর অর্ধেক, এটা দ্বিতীয়টা তো কত থ্রি, আর এটা কত ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে? তাহলে থ্রি আর one point five, three square one point five মানে দুই, দুইয়ের উপর স্কোয়ার ফোর, ঠিক আছে? এখন L two by L one. আচ্ছা দেখো তো এখানে কি বলেছে যে প্রথমটির দৈর্ঘ্য বৃদ্ধি দ্বিতীয়টির দৈর্ঘ্য বৃদ্ধি তিন গুণ। দ্বিতীয়টার দৈর্ঘ্য বৃদ্ধি যদি এল হয় তাহলে প্রথমটার দৈর্ঘ্য বৃদ্ধি কত থ্রি এল, তাই না? তাহলে এখন এল আর এল কাটা, তাহলে কত হবে ফোর বাই থ্রি। তাহলে Y one by Y two equal কত ফোর বাই থ্রি। তাহলে এখানে বড় কে, ওয়াই ওয়ান বড়, তাহলে কি প্রথম তারটা কি বেশি স্থিতিস্থাপক। আচ্ছা দেখো আরেকটা রিটেন কোশ্চেন আসছে, সমান দৈর্ঘ্যের দৈর্ঘ্যটা কি সমান দুইটি ভিন্ন পদার্থের তারের দৈর্ঘ্য, ঠিক আছে? দৈর্ঘ্য বরাবর সমান বল প্রয়োগ করা হলো, ফলে দ্বিতীয় তারটি প্রথমটির টু পয়েন্ট ফাইভ গুণ প্রসারিত হলো। তার দুটির এই অঙ্কের গুণাঙ্ক দেওয়া আছে যথাক্রমে এটা আর এটা, এটার ব্যাসের অনুপাত কত, ঠিক আছে? এটা কেমনে বের করব, আমি ফরম্যাটটা দেখা দিচ্ছি, এটা তোমরা সলভ করবে, ওকে? তাহলে আমরা সেম, আমরা জাস্ট সূত্রটা নিয়ে আসবো এখানে, দেন কম্পেয়ার করব, সরি বাই ক্যাপিটাল এ। তাহলে দেখো সমান দৈর্ঘ্য, এটা কি কনস্ট্যান্ট, ভিন্ন পদার্থ, ঠিক আছে, দৈর্ঘ্য বরাবর সমান বল, এফটাও কি কনস্ট্যান্ট, ওকে? ফলে দ্বিতীয় তারটির প্রসারিত কত আড়াই গুণ। আগে বলেছি কি ব্যাসের অনুপাত, ব্যাসটা কোথায় আছে, এইখানে আছে ব্যাসটা আমার, ঠিক আছে না? এখানে কি এটা এ কি, এ হচ্ছে কি পাই আর স্কোয়ার, তো আর এর কি দ্বিগুণ তো হচ্ছে কি ব্যাস। তাহলে আমি আরটা মেইনলি ডিটারমাইন করবো। এখানে আমার অয় দেওয়া আছে, দুইটার অয় দেওয়া আছে, আর হচ্ছে কি এল এর মধ্যে দুইটার কি সম্পর্ক দেওয়া আছে। তাহলে আমার এ ইকুয়াল কত হবে? উল্টায় যাবে ওয়ান বাই কি ওয়াই এল, ঠিক আছে? এখন আমাকে কি করতে হবে? এ ওয়ান আর এ টু দুইটা তো, তাই না? A one by A two, তাহলে এ ওয়ানের জন্য এখানে কি one by Y one L one, উপরে উঠে যাবে ওয়াই টু আর কি স্মল এল টু, নিচে ওয়ান। এখন এ ওয়ান আর এ টু এর মধ্যে কি আছে? Pi R one square pi R two square, ঠিক আছে? তাহলে এখানে আমরা just R one square by কি আর টু স্কোয়ার এমনি রাখলাম। আচ্ছা, ওয়াই টু আর ওয়াই ওয়ানটাকে এক জায়গায় আমরা করি, তাহলে ওয়াই টুটা কত দেওয়া আছে? ওয়াই টু দেওয়া আছে one point six, one point six into ten to the power eleven into ten to the power eleven, আর নিচে হবে কত? One point eight into ten to the power eleven. আচ্ছা, আর এবার L two by L one, তাহলে এদের মধ্যে সম্পর্কটা কি দেওয়া আছে? দ্বিতীয় তারটি প্রথমটির দুই পয়েন্ট ফাইভ বা টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে? বাংলা ইংরেজি একসাথে মিক্স করে ফেলছি। তাহলে দ্বিতীয় তারটা হচ্ছে কত? প্রথমটা টু পয়েন্ট ফাইভ, তাহলে প্রথমটা এল ওয়ান, এটা ধরলাম এল, দ্বিতীয়টা হবে কত? টু পয়েন্ট ফাইভ এল, তাহলে এল আর এল কাটা। এখন আমরা আর ওয়ান আর আর টু এর অনুপাতটা বের করব। এটা অ্যান্সারটাকে আমরা রুট করে ফেলবো, ওকে? এই পুরা এখান থেকে যেটা পাবো এটা আমরা রুট করব। One point six ten to power eleven হচ্ছে one point eight ten to the power eleven, তাহলে এটা হচ্ছে টোয়েন্টি বাই নাইন। এটাকে আবার আমরা রুট করব, তাহলে আর ওয়ান আর আর টু এর রেশিওটা পেয়ে যাব। আচ্ছা, এটা আমি পুরোটা করবো না বলেছিলাম, তারপরে করে দিলাম তোমাদের, ওকে? এটা ওয়ান পয়েন্ট ফোর নাইন, এটাকে ওয়ান পয়েন্ট ফাইভ বলতে পারো, ঠিক আছে? One point five. এখন তুমি এটার অনুপাতটা কি লিখবা? R one is to R two, এটা কি one point five is to one, okay?